फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है।
হাই, চলে এসেছি আজকে একটা পুরনো video নিয়ে। ভিডিওটা দেখেই বুঝতে পেরে গেছো এটা হচ্ছে ভাইফোঁটার video. জানি এই ভিডিওটা পোস্ট করার পরে সমাজ আর আমাকে মেনে নেবে না, কিন্তু একটু কষ্ট করে মানিয়ে নিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বছরে তো 9টার আগেই ভাইফোঁটা হয়ে গেছিলো, কারণ বাবা পঞ্জিকা দেখে বলেছিল 9টার আগের সময়টা নাকি খুব ভালো, ওই জন্য আমরা সকাল সকালই ভাইফোঁটা করে নেওয়ার চেষ্টা করেছিলাম। আর একটা সময় ছিল যেটা 12টা বা 12:30টার পরে ছিল। যেহেতু না খেয়ে থাকতে হবে সেহেতু সকালটাকেই আমরা বেছে নিয়েছিলাম। তারপরে শুরু করলাম জামাইবাবুর আর আমার ভাইফোঁটা দিয়েই। আর জামাইবাবু হচ্ছে এখন আমাদের পরিবারের বড় ছেলে বলতে পারো। বিয়ের পর থেকেই বা বিয়ের তিথি ঠিক হওয়ার পর থেকেই আমি জামাইবাবুর কাছ থেকে যে ভালোবাসাটা পেয়েছি একদম বড় দাদার মতোই। জামাইবাবুর থেকে দাদাটাই বেশি। দাদা যেহেতু বাইরে থাকে তাই এইভাবে ভিডিও কল করেই দিদি আর আমি ভাইফোঁটা দিয়ে দিয়েছিলাম। আগের বছরও দিয়েছিলাম আর এই বছরেতেও তাই হলো। আর জামাইবাবুর তরফ থেকে আমি কিন্তু একটা সুন্দর চাঁদির কয়েন পেয়ে গেছিলাম, যা আমার খুব খুব পছন্দের। আর এদিকে এবারে শুরু হয়েছে দাদু আর নাতনির ভাইফোঁটা। ও আবার বলে দিচ্ছে যে তিনবার দিতে হবে, কোন আঙুলে দিতে হবে না দিতে হবে, ওর জ্ঞান প্রচুর পরিমাণে। আমি জামাইবাবুকে যেমন চুল আঁচড়ে দিয়েছি, আয়না দেখিয়েছি, ও সে দেখেছে, ও সেটাই করবে। তারপরে মিষ্টি খাইয়ে দেবে। দেখো এখানে কিন্তু ওকে বলতে হয়নি যে তুমিও মিষ্টি খাওয়া, ও নিজে থেকেই কেমন মিষ্টি খাবে দেখো। দাদু আর নাতনির ভাইফোঁটা তো হয়ে গেল, এবারে আমার পিসিমণিদের পালা। আমার কিন্তু 5টা পিসিমণি, তবে বড় পিসিমণি অনেক দিন আগেই মারা গেছেন। এটা হচ্ছে আমার মেজো পিসিমণি। এই দিন সব পিসিমণিরা একসঙ্গে আমাদের বাড়িতে আসে আর বাড়িটা যে আনন্দে ভরে যায় মানে বলে বোঝানোর নয়। আমার পিসিমণিগুলো তো আমাদেরকে পুরো মায়ের মতো করেই ভালোবাসে। সেই ছোট থেকে দেখে আসছি আমাদের পিসিমণি আর বাবার মধ্যে ভালোবাসাটা। এটা হচ্ছে আমার সেজো পিসিমণি। এর পরের যে পিসিমণিটা আছে সে কিন্তু এবারে আসেনি। আর মনুকেও কিন্তু সমস্ত পিসিমণিরা ভাইফোঁটা দিয়েছে। দেখো ফোঁটাতে ওর কপালটা যেমন ফুঁড়ে গেছে। এবারে আসছে আমার ছোট পিসিমণির পালা। আমি যেমন আমার বাড়ির ছোট মেয়ে, সেরকম আমার পিসিমণিও হচ্ছে সবার ছোট। সকাল 9টার আগে যে ভাইফোঁটাটা সেটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা খাওয়া দাওয়া পর্ব সেরে নিয়েছিলাম। আরও একটা পিসিমণি বাকি আছে, যেটাকে আমরা এখন বড় পিসিমণি বলেই জানি, কারণ এই একটা দিনে পিসিমণি কিন্তু আসবেই, আমার বাবার নিজের মাসির মেয়ে। পিসিমণি যেহেতু 12টার পর এসেছিল, তাই 12টার পরেও কিন্তু আরেক পর্ব ভাইফোঁটা হয়ে গেছিলো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। হচ্ছে অনেক সুন্দর সুন্দর video নিয়ে, তো ভিডিওগুলো দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.